জয় শ্রী রাধা মাধব। সকল ভক্তের চরণে অসংখ্য প্রণাম। আজ আমি আমার এই ছোট্ট ভিডিওর মধ্য দিয়ে জীবেদের গতি সম্বন্ধে ভগবান কপিল দেবের উপদেশ বাণী সংক্ষিপ্ত আলোচনা করছি। ভগবান কপিল দেব জীবের মাতৃগর্ভে প্রবেশের পর থেকে এই জগৎ থেকে তার বন্ধন মুক্তির উপায় প্রভৃতি সংক্ষিপ্ত উপদেশ বাণী এই শ্রীমদ্ ভগবদ গীতায় লিপিবদ্ধ করেছেন। ভগবান বললেন, পরমেশ্বরের অধ্যক্ষতায় জীবাত্মা তার পূর্বকৃত কর্মের ফল অনুসারে বিশেষ প্রকার শরীর ধারণের জন্য পুরুষের রেতকণা আশ্রয় করে স্ত্রীর গর্ভে প্রবেশ করে। ভগবানের অধ্যক্ষতায় অর্থাৎ পরমেশ্বর ভগবানের ইচ্ছায় পূর্বজন্মের পাপের ফল ভোগ করতেই জীবকে পরবর্তী জন্মে কোনো না কোনো দেহের মধ্যে প্রবেশ করে তাকে জন্মগ্রহণ করতে হয় এবং পুরুষের রেতকণা আশ্রয় করে যে কোনো নারীর গর্ভে সে প্রবেশ করে। সেই রেতকণা নারীর গর্ভে পতিত হলে এক রাত্রে শোণিতের সাথে অর্থাৎ রক্তের সাথে মিশ্রিত হয়ে পঞ্চরাত্রিতে বুদবুদের আকার প্রাপ্ত হয়। দশ দিনের মধ্যে তা বৃদ্ধি পেয়ে বদরি ফলের মতো হয়। তারপর ধীরে ধীরে তা মাংসপিণ্ডে অথবা অণ্ডে পরিণত হয়। এক মাসের মধ্যে তার মস্তক গঠিত হয়, দুই মাসের মধ্যে হাত পা অন্যান্য অঙ্গ গঠিত হয়, তিন মাসের মধ্যে তার নখ, আঙ্গুল, অস্থি, চর্ম প্রকাশিত হয়। সেই সঙ্গে জ্ঞানেন্দ্রিয় ও দেহের ছিদ্রগুলি যথা চক্ষু, কর্ণ, নাসিকা, মুখ এবং পায়ু প্রকটিত হয়। চার মাসের সময় সেই শিশুটি শরীরে সপ্ত ধাতুর উদয় হয়। সেগুলি হচ্ছে ত্বক, মাংস, রুধির, মেদ, অস্থিমজ্জা এবং শুক্র। পঞ্চমাসের মধ্যে তার ক্ষুধা ও তৃষ্ণার অনুভব হতে থাকে। ষষ্ঠ মাসে জরায়ুর দ্বারা আবৃত ভ্রূণ দক্ষিণ কক্ষিতে গমন করে। মাতৃভুক্ত অন্নপানাদির দ্বারা সেই ভ্রূণ বর্ধিত হতে থাকে। সব রকমের কৃমিকীটের উৎপত্তিস্থল অত্যন্ত জঘন্য সেই মলমূত্রের গর্তে শিশুটিকে আবদ্ধ থাকতে হয়। উদরস্থ ক্ষুধার্ত কৃমিরা তার সুকোমল দেহটিকে সর্বক্ষণ ক্ষতবিক্ষত করতে থাকে, ফলে সে অসহ্য যন্ত্রণা অনুভব করে এবং মূর্ছিত হয়ে পড়ে। এখানে ভগবান শ্রীকৃষ্ণ কৃমিরা ক্ষতবিক্ষত করতে থাকে এই কথা বলেছেন, কারণ এই সময় মাতৃগর্ভে শিশু অন্ধকার কূপের মধ্যে যেন অসহ্য যন্ত্রণার মধ্যে আবদ্ধ হয়ে থাকে, তার কষ্টের কথা বোঝাতে এই কথা বলা হয়েছে। মাতার ভুক্ত তিক্ত, তীব্র, অত্যন্ত লবণাক্ত অথবা অত্যন্ত টক খাদ্যের দ্বারা শিশু তার সর্বাঙ্গে অসহ্য জ্বালা অনুভব করে। মায়ের আহারই সেই শিশুটিকে আহার করতে হয়। তাই তার মা যদি অত্যন্ত তীব্র, লবণাক্ত বা তিক্ত খাবারও গ্রহণ করে, শিশুটিকে সেটাই গ্রহণ করতে হয়। তার অসহ্য জ্বালা অনুভব করলেও তাকে সেটাই তাকে গ্রহণ করতে হয়, কারণ সে তখন তাকে সম্পূর্ণ অসহায়।
ভিতরের জরায়ুর দ্বারা আবৃত এবং বাইরের নাড়ির দ্বারা বেষ্টিত হয়ে পৃষ্ঠ ও গ্রীবাদেশ ধনুকের মতো বাঁকা অবস্থায় তার মস্তক উদরের সাথে সংলগ্ন অবস্থায় সে মাতার উদরের এক পাশে অবস্থান করে, অর্থাৎ তাকে হাত পা সমস্ত কিছু একসাথে করে তাকে থাকতে হয়। তাতে দীর্ঘক্ষণ এভাবে থাকতে থাকতে সে কষ্ট অনুভব করে, তবুও কষ্টের মধ্যে মধ্যে তাকে এভাবে থাকতে হয়। শিশুটি তখন পিঞ্জরস্থ পক্ষীর মতো অঙ্গ সঞ্চালনে অসমর্থ হয়। গর্তের গর্ভের মধ্যে বাস করে সে অসহ্য যন্ত্রণা অনুভব করে। সে যদি ভাগ্যবান হয় তখন তার পূর্বের শত জন্মের সমস্ত দুঃখ দুর্দশার কথা স্মরণ করতে পারে, তখন সে দীর্ঘ নিঃশ্বাস পরিত্যাগ করে। সেই অবস্থায় মনের শান্তি তার কখনোই লাভ ঘটে না, অর্থাৎ মনের শান্তি তার আসে না। গর্ভধারণের সাত মাস পর তার চেতনা লাভ হয়। তখন প্রসবের কয়েক সপ্তাহ পূর্ব থেকে যে প্রসব বায়ু নিচের দিকে চাপ দিতে থাকে সেই বায়ুর দ্বারা চালিত হয় এবং সেই নোংরা জঘন্য উদরে জাত কৃমির মতো সে এক স্থানে স্থির হয়ে থাকতে পারে না। সে ভয়ার্ত অবস্থায় সপ্তধাতুর আবরণে বদ্ধ জীব হাত জোড় করে ভগবানের স্তব করতে শুরু করে, যিনি তাকে এই অবস্থায় স্থাপন করেছেন। অর্থাৎ এই কষ্ট থেকে উদ্ধারের জন্য হাত জোড় করে ভগবানকে সে আহ্বান করতে থাকে, ভগবানকে ডাকতে থাকে, হে ভগবান, এই অন্ধকূপ থেকে, এই কষ্ট থেকে আমাকে উদ্ধার করো। মানব দেহ প্রাপ্ত আত্মা বলতে এখানে মানব দেহ বলতে মানব দেহে প্রাপ্ত আত্মা বলতে থাকে, আমি পরমেশ্বর ভগবানের চরণ কমলে শরণাগত হলাম, যিনি তার বিভিন্ন নিত্য স্বরূপে আবির্ভূত হয়ে এই পৃথিবী পৃষ্ঠে বিচরণ করেন। আমি শুধু তারই শ্রবণ করি, তার তাকেই স্মরণ করি, কারণ তিনি আমাকে সর্বতোভাবে অভয় প্রদান করতে পারেন এবং তার থেকে আমি জীবনের এই অবস্থা প্রাপ্ত হয়েছি যা আমার পাপ কর্মের জন্য সর্বতোভাবে উপযুক্ত। অর্থাৎ মাতৃগর্ভে কোনো শিশু তার কষ্ট থেকে মুক্ত হওয়ার জন্য ভগবানকে ডাকতে থাকেন এবং সে যে তার পূর্বকৃত কর্মের ফল ভোগের জন্য এই অসহ্য যন্ত্রণা ভোগ করছে সেটাও তার স্মরণে আসে। তাই সে ভগবান ভগবানকে আহ্বান করে যে এই কষ্ট থেকে আমাকে আপনি উদ্ধার করুন। বিশুদ্ধ আত্মা আমি আমার কর্মের বন্ধনে মায়ার ব্যবস্থাপনায় মাতৃজঠরে শায়িত রয়েছি। আমি তাকে আমার সশ্রদ্ধ প্রণত প্রণতি নিবেদন করি। অর্থাৎ শিশুটি ভগবানের চরণে প্রণাম জানায়, কারণ ভগবানই তাকে সেই স্থানে স্থাপন করেছেন, তাই সেখান থেকে উদ্ধার করার জন্য ভগবানকে আহ্বান করে।
তাই ভগবানের কাছে শিশুটি সশ্রদ্ধ প্রণাম নিবেদন করে। শিশুটি বলতে থাকে, আমি এই পঞ্চভূতাত্মক জড় শরীর ধারণ করার ফলে পরমেশ্বর ভগবানের থেকে বিচ্ছিন্ন হয়ে পড়েছি। তাই আমি প্রকৃতপক্ষে চিন্ময় হওয়া সত্ত্বেও আমার গুণ ও ইন্দ্রিয়ের অপব্যবহার হচ্ছে। পরমেশ্বর ভগবান এই প্রকার জড় শরীর রহিত, তাই তিনি জীব ও জড়া প্রকৃতির অতীত এবং যেহেতু তিনি সর্বদাই তার চিন্ময় রূপে মহিমান্বিত, তাই আমি তাকে আমার সশ্রদ্ধ প্রণতি নিবেদন করি। অর্থাৎ শিশুটি ভগবানের স্তব করতে থাকে, গুণগান করতে থাকে, যাতে ভগবান তাকে এই কষ্টের হাত থেকে উদ্ধার করেন। মনুষ্য শরীর প্রাপ্ত আত্মা প্রার্থনা করে, জীব মায়ায় বশীভূত হয়ে সংসার চক্রে তার অস্তিত্বের জন্য কঠোর পরিশ্রম করছে। ভগবানের সঙ্গে তার সম্পর্কের কথা ভুলে যাওয়ার ফলেই এভাবে বদ্ধ হয়ে পড়ে। অর্থাৎ কর্মবন্ধনে আবদ্ধ হয়েই জীবকে এইভাবে কষ্ট ভোগ করতে হয়। অতএব ভগবানের কৃপা ছাড়া কোনোভাবেই এই কর্মবন্ধন বা কষ্টের থেকে মুক্ত হওয়ার কোনো উপায় নেই। পরমেশ্বর ভগবান যিনি তার অংশ অন্তর্যামী পরমাত্মা রূপে সকলের হৃদয়ে বিরাজ করছেন, তিনি ছাড়া কেউই এই কষ্ট থেকে জীবকে উদ্ধার করতে পারবে না। তাই আমাদের সকলেরই উচিত ভগবানের শ্রীচরণে আত্ম উৎসর্গ করা এবং সৎকর্ম সম্পাদন করা। ভগবান অতীত, বর্তমান, ভবিষ্যৎ কালের এই তিনটি অবস্থায় বিরাজমান। তারই নির্দেশনায় বদ্ধ জীব বিভিন্ন কার্যকলাপে যুক্ত হয় এবং বদ্ধ জীব জীবনের ত্রিতাপ দুঃখ থেকে মুক্ত হওয়ার জন্য আমাদের শুধু ভগবানের শরণাগতই হতে হবে, কারণ ভগবানই আমাদের সমস্ত জড়জাগতিক বন্ধন মুক্ত করে ভগবানের শ্রীচরণে স্থান দিয়ে দিব্য আনন্দের অধিকারী করতে পারেন। শিশুটি মায়ের জঠরে থেকে কষ্ট সহ্য করতে করতে তার মায়ের উদরে রক্ত, মল ও মূত্রের কূপে পতিত হয় এবং তার মায়ের জঠরাগ্নিতে দগ্ধ হয়ে দেহি জীবাত্মা সেখান থেকে বেরিয়ে আসার জন্য উদ্বিগ্ন হয়ে মাস গণনা করে এবং প্রার্থনা করে, হে ভগবান, এই হতভাগ্য জীব কখন এই কারাগার থেকে মুক্ত হবে? হে ভগবান, আপনার অহেতুকী কৃপায় যদিও আমি মাত্র নয় মাস বয়স্ক, তবুও নয় দশ মাস বয়স্ক, তবুও আমার চেতনা জাগরিত হয়েছে এই অহেতুকী কৃপার জন্য। পতিত জীবের বন্ধু পরমেশ্বর ভগবানকে শিশুটি হাত জোড় করে প্রার্থনা করে, এই অন্ধকূপ থেকে, এই কষ্ট থেকে আমাকে উদ্ধার করো। অন্য প্রকার শরীরে জীব কেবল তার সহজাত প্রবৃত্তি অনুভব করে। সে তার সেই বিশেষ শরীরের সুখকর ও দুঃখদায়ক ইন্দ্রিয় অনুভূতি শুধু অনুভব করতে পারে, কিন্তু শিশুটি বলতে থাকে, আমি এমন একটি শরীর পেয়েছি যাতে আমি আমার ইন্দ্রিয় দমন করে আমার প্রকৃত উদ্দেশ্য সম্বন্ধে অবগত হতে পারি। তাই আমি পরমেশ্বর ভগবানকে আমার সশ্রদ্ধ প্রণতি নিবেদন করি, যার আশীর্বাদে আমি এই দেহ লাভ করেছি এবং যার কৃপায় আমি অন্তরে এবং বাইরে তাকে দর্শন করতে পারি। অতএব হে প্রভু, যদিও আমি একটি ভয়ঙ্কর অবস্থায় বাস করছি, তবুও জড়জাগতিক জীবনের অন্ধকূপে পুনরায় পতিত হওয়ার জন্য আমি আমার মাতৃগর্ভ থেকে নির্গত হতে চাই না। আপনার বহিরঙ্গা প্রকৃতি দৈবী মায়া তৎক্ষণাৎ নবজাত শিশুকে আচ্ছন্ন করবে এবং তখনই মিথ্যা পরিচিতির দ্বারা প্রভাবিত হবে, যা থেকে নিরন্তর জন্ম মৃত্যুর চক্রে আবর্তিত হওয়ার সূচনা হবে। অতএব আর ব্যাকুল না হয়ে আমি আমার বন্ধুরূপী নির্মল চেতনার সাহায্যে অজ্ঞানের অন্ধকার থেকে নিজেকে উদ্ধার করব। কেবল ভগবান শ্রী বিষ্ণুর পাদপদ্ম আমার মনের মধ্যে ধারণ করে বারবার জন্ম এবং মৃত্যুর জন্য অনেক মাতার গর্ভে প্রবেশ করা থেকে আমি নিজেকে উদ্ধার করব। অর্থাৎ শিশুটি মাতৃগর্ভে যখন কষ্ট পেতে থাকে তখন ভগবানকে প্রার্থনা জানায়, আমাকে এখান থেকে উদ্ধার করো। আমার কাজ হবে যে শ্রী বিষ্ণুর চরণে আত্মসমর্পণ করে ভগবান শ্রী বিষ্ণুর সেবা করা এবং বারবার যাতে মাতৃ জঠরে আমাকে প্রবেশ করে কষ্ট করতে না হয়, তাই জড়জাগতিক বন্ধন থেকে মুক্ত হতে আমি প্রয়াসী হব। অর্থাৎ সর্বদাই ভগবানের নাম গানে আমি রত থাকব। শিশুটি ভগবানের কাছে এটাও জানায় যে ভগবান পরমেশ্বর সমস্ত জীবের নিয়ন্ত্রক, সৃষ্টিকর্তা। তিনি দয়া করে তাকে মানব শরীর দিয়েছেন। এই মানব শরীরই একমাত্র পারে সমস্ত কর্ম বন্ধন থেকে মুক্ত হতে। তাই মানব শরীর ধারণ সৌভাগ্যের বিষয়, পরম সৌভাগ্যের ফলে ফলে সে এই মানব শরীর পেয়েছে ভগবানের কাছ থেকে। কারণ মানব শরীর পেয়েছে বলেই এই দুঃখ কষ্ট থেকে মুক্ত হওয়ার পথ সে সন্ধান করতে পারবে। আত্মতত্ত্ব জ্ঞান লাভের মধ্য দিয়ে, ভগবানের স্বরূপ উপলব্ধির মধ্য দিয়ে ভগবানের শরণাগত হয়ে ভগবানের ধামে পৌঁছাতে সে প্রচেষ্টা চালাবে। তাই শিশুটি ভগবানের কাছে তার মানব দেহ ধারণের জন্য ভগবানকে প্রার্থনা জানিয়েছে এবং ভগবানের কাছে সে কৃতজ্ঞতা বোধ জানিয়েছে। গর্ভে অবস্থানকালে দশ মাস বয়স্ক গর্ভস্থ জীব এভাবে বাসনা করে, অর্থাৎ পরমেশ্বর ভগবানের শরণাগত হয়। যখন সে এভাবে ভগবানের স্তব করে তখন প্রসবের কারণীভূত বায়ু তাকে অধোমুখী করে ভূমিষ্ঠ হওয়ার জন্য প্রেরণ করে।
অকস্মাৎ সেই বায়ুর দ্বারা অধক্ষিপ্ত হয়ে এবং অধমস্তক হয়ে অতি কষ্টে সেই শিশু বেরিয়ে আসে। সেই সময় অসহ্য বেদনায় যেন তার শ্বাস রুদ্ধ হয়ে যায়, স্মৃতি বিলুপ্ত হয়। শিশু রক্তাক্ত কলেবরে ভূমিত ভূমিতে পতিত হয়। বিষ্ঠাজাত কৃমির মতো অঙ্গ সঞ্চালন সে করতে থাকে, অর্থাৎ জন্মের পরেও সে কষ্ট অনুভব করে। সে তার উচ্চতর জ্ঞান হারিয়ে মায়ার প্রভাবে ক্রন্দন করতে থাকে। শিশুটি মাতৃজঠরে ভগবানের সাথে যে কথা বলছিল বা ভগবানকে সে আহ্বান করছিল তার স্মৃতির উদয় হয়েছিল যখনই সে এই জড় প্রকৃতিতে ভূপতিত হয়, তখন সমস্ত কিছু স্মৃতি তার মন থেকে সরে যায়। সে মায়ার প্রভাবে ক্রন্দন করতে থাকে। গর্ভ থেকে বেরিয়ে আসার পর শিশুটি প্রতিপালিত হয় সেই সমস্ত ব্যক্তিদের দ্বারা যারা বুঝতে পারে না সে কি চায়, অর্থাৎ শিশুটি মাতৃগর্ভে থাকাকালীন ভগবানের কাছে কি আর্জি জানিয়েছিল, যার দ্বারা সে প্রতিপালিত হচ্ছে সেও জানে না এবং শিশুটি নিজেও ভুলে যায় কি উদ্দেশ্যে এই পৃথিবীতে তার জন্ম হয়েছে। তাকে যা দেয়া হয় তা প্রত্যাখ্যান করতে অসমর্থ হয়ে সে এক অবাঞ্ছিত পরিস্থিতিতে পতিত হয়, অর্থাৎ জড়জাগতিক মায়ার প্রভাবে আবদ্ধ হতে হতে সে অন্ধকারাচ্ছন্নে ডুবে ডুবে যায়, অর্থাৎ জড়জাগতিক বন্ধনে আরো বেশি আবদ্ধ হয়ে যায়। শ্বেতজাত কীটসমূহে পূর্ণ ময়লা বিছানায় শায়িত সেই দুর্ভাগা শিশুটি সমস্ত কষ্ট থেকে আরাম পাওয়ার জন্য প্রচেষ্টা চালায়, কিন্তু উঠে দাঁড়ানো, বসা বা চলাফেরা সে করতে পারে না। অত্যন্ত কোমল ত্বক বিশিষ্ট সেই শিশুটিকে তার অসহায় অবস্থায় বিভিন্ন কষ্ট সহ্য করতে হয়। সে উচ্চস্বরে ক্রন্দন করতে থাকে। এইভাবে শিশুটি নানা রকম দুঃখ কষ্ট ভোগ করে। তার শৈশব অবস্থা অতিক্রম করে সে যখন বাল্য অবস্থায় পদার্পণ করে, বাল্য অবস্থায় সে অপ্রাপ্য অপ্রাপ্য বস্তুর বাসনা করে, তা না পেয়ে দুঃখ অনুভব করে, অর্থাৎ জড়জাগতিক বিষয় কামনায় সে উৎসাহী হয়ে পড়ে। সুখ ভোগ কামনায় সে উৎসাহী হয়ে পড়ে। সুখ থেকে বঞ্চিত হলে বা সুখ ভোগ থেকে বঞ্চিত হলে সে দুঃখ অনুভব করে। এইভাবে অজ্ঞানতাবশত সে ক্রুদ্ধ ও দুঃখিত হয়, অর্থাৎ জড়জাগতিক সুখ লাভের প্রত্যাশী হয়ে শিশু ব্যাস সেই মতনই কর্ম সম্পাদন করে। সুখ লাভ থেকে বঞ্চিত হলে তার মনে দুঃখ এবং ক্রোধের সৃষ্টি হয়। জীবনের আসল উদ্দেশ্যই সে ভুলে যায়। দেহ বৃদ্ধির সাথে সাথে আত্মার বিনাশের জন্য জীব তার অভিমান ও ক্রোধ বর্ধিত করতে থাকে। তার ফলে তারই মতো অন্যান্য কামুক ব্যক্তিদের সাথে তার শত্রুতা সৃষ্টি হয়, অর্থাৎ জড়জাগতিক সুখ ভোগের জন্য সে উন্মুখ হয়ে যায়। বিভিন্ন ব্যক্তির সাথে প্রতিযোগিতায় তার শত্রুতা সৃষ্টি হয়, কারণ সমস্ত ব্যক্তি সুখভোগের জন্য লালায়িত। তাই সুখভোগের জন্য লালায়িত ব্যক্তিদের মধ্যে সর্বদাই প্রতিযোগিতা সৃষ্টি হয় এবং সবার মধ্যে শত্রুতা সৃষ্টি হয়। এই প্রকার অজ্ঞানের ফলে জীব পঞ্চভূতের দ্বারা